ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আপনারা কিন্তু টান টুন দিয়েন না শেষে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা যদি আমি একটু টান দিই, অনেকে টান দেয় পরে একটা জিনিস, তাসলিমা পরে শুরু করে দেয়। বলা যাবে না। এরপর থেকে আমি আর কোনো মাহফিলে গিয়ে পড়ি শুধু একটু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, শেষ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, কোরআনের এই আয়াতটা পড়া সওয়াব অর্জন করতে চাই, আর ওনারা বেদাত শুরু করে দেয়।
আসলে পবিত্র কোরআন কারীম এটা আল্লাহ পাকের আয়াত, আল্লাহ পাক নাজিল করেছেন। কিন্তু এই আয়াত নাজিল করেছেন আল্লাহ, আল্লাহ পাকের দেওয়া আমাদের উপহার, গিফট, প্রেজেন্টেশন। আপনি আয়াতকে বাদ দিয়েছেন, এই যে একটা ফেতনা, আপনি তো এই কথাটা না বললেও পারতেন। হ্যাঁ, আপনি আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদটা আপনি না পড়লেন না পড়েন, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি এটাকে মাহফিল বলতে হবে আপনার? এটাকে আপনার মাহফিলে বলে মানুষদেরকে বুঝাইতে হবে আপনার? হ্যাঁ, আপনি না পড়লেন না পড়েন, আপনার মতন লোক এই দুরূদ না পড়লে কোনো আল্লাহর কোনো ক্ষতি হবে না, নবীজির কোনো ক্ষতি হবে না। আপনাকে আপনার দুনিয়া থাকবেন কয়দিন, আমিও থাকবো কয়দিন, আমি চলে যাবো, আপনি চলে যাবেন। কিন্তু নবীজির দুরূদ পড়ার উপরে আপনি নিরুৎসাহিত করা এটা তো ঠিক না। প্রিয় দর্শক, আমি সকল সুন্নি ভাইদেরকে বলবো, যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা ইমানের ব্যাপার স্যাপার। আপনাকে শেয়ার করলে তার যে সে যে বিশ্বাস নিয়ে, সে যে আকীদা নিয়ে বসে আছেন, এটা মানুষ যাতে প্রকাশ পায়। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।